আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন আর প্রাইসটা কি হোলসেল হবে নাকি খুচরা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কালেকশন তো আপনি দেখতে পাচ্ছেন, এটা জাস্ট আমার স্যাম্পল, কিন্তু আমরা বারবার বলি আমাদের হচ্ছে গোডাউনে প্রতিটা প্রোডাক্ট থাকে, জাস্ট স্যাম্পল চলেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা,
তো আজকে যে রেটটা দেবো এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল, যারা পাইকারি কিনতে চান, যারা পাইকারি কিনতে চান তাদের জন্যই আসলে মূলত ভিডিওটা।
ওকে,
এছাড়া যারা এক পিস কিনতে চান তারাও কিন্তু এই ভিডিওটা দেখে এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক পিসও নেওয়া যাবে।
এক পিস নেওয়া যাবে একদম হোলসেল প্রাইসে, মানে পানির রেটে ভাই, পানির রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নাম্বার দোকান।
ওকে, তো আজকে একটা ধামাকা ভিডিও হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, তো বুঝতে পারতেছেন ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ভাই আমি একটু বলে রাখি, এখানে আমি আজকে দেখাবো ভ্যারাইটিস। আসলে সবার বাজেট কিন্তু দামের দিকে থাকে না, বা সবার বাজেট কিন্তু কম দামের দিকেও থাকে না।
হ্যাঁ,
অতএব এই ভিডিওটা দেখে আজকে কম দামি দামি সবাই কিনতে পারবে, এই ভিডিওটা থাকবে।
ওকে,
তো আলহামদুলিল্লাহ প্রথম যেটা নিব এটা হচ্ছে বলি এখানে অরিজিনাল কপি আজকে থাকবে, কিন্তু আজকে অরিজিনাল এবং কপি থাকবে।
হুম,
এটা হচ্ছে বিএস এর titan 10, BS titan 10।
ওকে, হুম
আমাদের কাছে হচ্ছে 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের স্ক্রিনশটটা দিতে হবে, আমাদের স্ক্রিনশটটা দিয়ে হচ্ছে আপনি নিতে পারবেন।
হুম হুম,
আসেন, এখানে কি ভাই কিছু প্রশ্ন আছে, অনেকে কিছু প্রশ্ন করে ভাই এলবিএস কত, টান কত, এভরিথিং অনেক প্রশ্ন করে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হোলসেল প্রাইস, আমরা অতটুকু আপনাদের কিন্তু অ্যান্সার দিতে পারবো না, শর্টকাটে দেখে নেবেন।
হ্যাঁ,
28 থেকে 32 পর্যন্ত এলবিএস, অনলি 72 গ্রাম ওয়েট র্যাকেট, অনলি 72 গ্রাম, বিএস এর 10 স্পেশাল, 4 থেকে 5টা কালার।
হুম হুম, ঠিক আছে,
যারা এখন স্ক্রিনশট দেন না, এখন স্ক্রিনশট দেন, যারা কিনতে চান এখন স্ক্রিনশট দেন। দেখেন 5টা কালার, স্ক্রিনশট দিচ্ছেন, ওকে ডান।
ঠিক আছে,
জাস্ট আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, প্রাইসটা বলে দিব, বা প্রাইসটা জানা থাকলে শুধু অর্ডার দিবেন, আর কিছুই না। তো দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে শুধু আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ভাই আমি এই কালারটা নিব, অনলি প্রাইস মাত্র অল কমপ্লিট, আজকে দেবো অল কমপ্লিট। সাথে সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা গ্রিপ কিন্তু পাবেন।
হুম হুম,
আবারও বলি, সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা গ্রিপ কিন্তু পেয়ে যাবেন, তিনটে একদম সম্পূর্ণ ফ্রি, অনলি মাত্র হচ্ছে 1000 টাকার বিনিময়, অনলি 1000 টাকার বিনিময়।
1000 টাকা, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনশট দেবেন ভাই। আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ কাস্টমার, কেউ অযথা ভাই একটু আপনি বলে দেন,
অযথা কেউ নক দিবেন না,
অযথা কেউ নক দিবেন না প্লিজ, দয়া করে হাত জোর করে বলতেছে, অযথা কেউ নক দিবেন না। যারা হচ্ছে অর্ডার করতে চান, যারা অর্ডার করার ইচ্ছুক তারাই অনলি ফোন দিবেন।
ঠিক আছে।
ওকে আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লিলিং এর লিলিং অ্যাকশন, লিলিং অ্যাকশন আলহামদুলিল্লাহ ভাই হিউজ পরিমাণ ভাইরাল ভাই, হিউজ পরিমাণ ভাইরাল।
আচ্ছা, লিলিং এর X1।
তো কালার গুলো দেখে, এই যে দেখেন, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক রেড, হোয়াইট ব্ল্যাক রেড, অসাধারণ কালার ভাই।
ঠিক আছে, কালারগুলো সুন্দর।
একটু জাম্পিং করে দেখাই, দেখেন ভাই, হ্যাঁ অনেক অনেক ভাই হিউজ পরিমাণ, দেখেন কতটা ব্যান্ড হয়, অনেকটা ব্যান্ড হবে, অনেকটা ব্যান্ড হবে।
ওকে, কার্ভ অনেক। হ্যাঁ, হুম, ঠিক আছে। হুম
আপনি হচ্ছে এগুলো দেখেন, এখানে লেখা আছে লিলিং এর অ্যাকশন লেখা আছে, সুন্দর এইভাবে লোগো টোগো দেখে নেবেন।
হুম
এলবিএসটা ক্যামেরা কতটুকু আসবে জানি না, ক্যামেরা আসবে না, ও সরি,
হুম হুম হুম।
দেখা যায় ভাই 24 থেকে 28 এলবিএস, হ্যাঁ 24 থেকে 28, অনলি 24 থেকে 28 এলবিএস।
আচ্ছা,
যাতে লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, মাত্র 1200 টাকার বিনিময়, অনলি 1200 টাকার বিনিময়।
1200 টাকা।
এটার সাথে গিফট কি পাবেন? সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা গ্রিপ।
হ্যাঁ হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিচ্ছেন দেন আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন কালার কোনটা লাগবে।
ওকে, ঠিক আছে।
শুধু অর্ডার করার ক্ষেত্রে অনলি 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা।
X1 মাত্র। আচ্ছা,
আচ্ছা এরপর দেখাবো কিছু কামরাঙ্গা ভাই, দেখেন ভাই বারবার বলি আমাদের হচ্ছে হোলসেল, অনেকগুলো নাম্বার, অনেকগুলো কালার, শুধু স্ক্রিনশট দেবেন।
কামরাঙ্গা না? ওকে, অনেকগুলো নামের অনেকগুলো কালার না? হুম,
কামরাঙ্গা, এটা হচ্ছে ঢেউ ঢেউ যে শেপটা বলা হয়, একটু ভাই দুই একটা রাইখে নিই।
ঠিক আছে।
ঢেউ ঢেউ আসেন ভাই, দেখেন ঢেউ ঢেউ যে শেপটা বলা হয়, হ্যাঁ এই ঢেউ ঢেউ শেপটা কামরাঙ্গা বলি আমরা, বিভিন্ন নামে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আলহামদুলিল্লাহ।
1000 টাকা। ওকে, শুধু ফ্রেম না,
শুধু ফেরম না ভাই, অল কমপ্লিট করে দেবো, অল কমপ্লিট করে দেবো ভাই।
অল কমপ্লিট 1000।
ফার্স্টে বলছে যে আমাদের হোলসেল, এবং আজকে দেবো হচ্ছে একদম পাইকারি রেটে, যে র্যাকেট গুলো যারা পাইকারি আমাদের কাছে কিনতে চান তাদের জন্য থাকবে, এবং যারা এক পিস নিতে চান তারাও কিন্তু 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, এক পিস 1000 টাকায় দেওয়া যাবে।
এক পিস 1000 টাকা, একদম হোলসেল দোকান ভাইয়া।
ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনশট দেবেন।
হুম
আচ্ছা এরপর যেটা দেখাবো ভাই, কতগুলো নিব, কয়টা কালার নিব ভাই বুঝতেছি না। দেখেন ভাই, ধরেন দেখেন ফুল ফাইবার ভাই, আমাদের কাছে নর্মাল কিছু পাইবেন না, ফুল ফাইবার হলো সম্পূর্ণ ফাইবারের ভিতরে যেটা হচ্ছে এ গ্রেড র্যাকেটটা, ফাইবারের ভিতরে যেটা এ গ্রেড র্যাকেট সেটা আমাদের কাছে পাবেন, এ গ্রেড, এই গ্রেডটা।
হুম হুম, ঠিক আছে। এগুলো কি ফাইবার? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এ গ্রেডের।
আসেন ভাই কাছে আসেন, 28 থেকে 30 পর্যন্ত এলবিএস, মাত্র 77 গ্রাম ওয়েট।
হুম, আচ্ছা। হুম হুম হুম
দেখেন মাত্র 77 গ্রাম ওয়েট, এ গ্রেডের ফাইবার র্যাকেটের। অবশ্যই মনে রাখবেন ক্রিকেট পয়েন্টে ফাইবার র্যাকেটের এ গ্রেডের যে র্যাকেটটা রয়েছে এই র্যাকেটটা পাইবেন অনলি হচ্ছে 1400 টাকার বিনিময়, অনলি হচ্ছে 1400 টাকার বিনিময় ভাই।
হুম হুম, 1400। ওকে, 1400 টাকা ফাইবার র্যাকেট।
হ্যাঁ বিভিন্ন নামে রয়েছে হিউজ পরিমাণ, আরএসএল হেড, ইউনিক্স, রিলি, বিভিন্ন নামে, হ্যাঁ স্কালো বিভিন্ন নামে রয়েছে, মাত্র 1400।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যালো। ওকে, মাত্র 1400।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, অল কমপ্লিট করে দেবো।
ঠিক আছে,
আচ্ছা এরপরে কিছু দেখাবো র্যাকেট, যে যেমন একটু কপি র্যাকেট, যারা হচ্ছে ভালো মানের র্যাকেট কিনতে চান কপি র্যাকেট কম প্রাইজের ভিতরে।
ঠিক আছে।
এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু ভাই অরিজিনালটা রয়েছে, সেম হুবহু এই সেম কপিটা রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিএস টাইটান 8 এবং 9, 8 এবং 9, এটা কিন্তু মাস্টার কপি, হ্যাঁ মাস্টার কপি।
ঠিক আছে। হুম, মাস্টার কপি না?
অনলি হচ্ছে 1200 টাকা ফ্রেম, অল কমপ্লিট 1500 টাকা।
1500 টাকা কমপ্লিট।
হ্যাঁ 1500 টাকা কমপ্লিট। এলবিএস একটু যদি আপনাদের বলে দিই ভাই, জাহিদ ভাই দেখান, 24 থেকে 35 পর্যন্ত 82 গ্রাম ওয়েট, 24 থেকে 35 পর্যন্ত এলবিএস।
হুম হুম হুম। আচ্ছা।
সুন্দর একটা ব্যাগ পাবেন কিন্তু, সুন্দর একটা ব্যাগ পাবেন, সুন্দর একটা গ্রিপ পাবেন।
হুম।
এভাবে সুন্দর একটা গ্রিপ, একটা ব্যাগ কিন্তু আপনাদের গিফট করব।
আচ্ছা।
সুন্দর একটা স্ট্রিং,
হুম হুম।
সুন্দর একটা স্ট্রিং দিয়ে অল কমপ্লিট মাত্র 1500 টাকা ভাই।
1500।
অল কমপ্লিট মাত্র দিয়ে 1500 টাকা। কেউ অযথা নক দিবেন না ভাই, বারবার আমি কিন্তু দেখাই দিচ্ছি। সুন্দর একটা স্ট্রিং, সুন্দর ব্যাগ, সুন্দর গ্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র 1500 টাকা।
হুম। 1500।
হ্যাঁ, টাইটান 8 এবং 9 মাস্টার কপি, যেটা বারবার বলি মাস্টার কপি।
ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের 100% অরিজিনাল থাকবে, 100% অরিজিনাল।
হুম।
এটা হচ্ছে এসি পাওয়ার, এসি পাওয়ার 13 ম্যাক্স।
আচ্ছা আচ্ছা।
বিএস এর বিএসসি এসি পাওয়ার 13 ম্যাক্স।
ওকে।
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। স্ক্যানার, বারকোড, কিউআর কোড সবকিছু রয়েছে, আপনারা নিজেরা দোকানে এসে চেক করে নেবেন।
হুম। ওকে, স্ক্যানার দেওয়া আছে না?
হ্যাঁ, স্ক্যানার দেওয়া আছে, একদম 100% অথেন্টিক র্যাকেট, যেটা অরিজিনাল বলবো সেটা অরিজিনাল থাকবে, এটা কপি হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
হুম হুম। ঠিক আছে।
আসেন, এসি পাওয়ার 13 ম্যাক্স, হ্যাঁ বিএসএস, হ্যাঁ 30 ম্যাক্স, অল কমপ্লিট, একদম latest, all complete, full market challenge, 2900 টাকা, 2900, 100% ভাই।
13 ম্যাক্স। ওকে, একদম লেটেস্ট না এটা? এটা লেটেস্ট একদম। হুম। কত? শিওর তো? আচ্ছা
এখন ভাই এখানে কিছু কারণ আছে যে আসলে দেখবেন এখানে কিন্তু অনেক অনেক রেট, আমার কিন্তু এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে দিই, এটা গত ট্রিপে কিন্তু রেটটা একটু হাই ছিল, এই ইনশাল্লাহ এই ট্রিপে কিন্তু রেট কমছে। হ্যাঁ, তো রেট কমছে, আমরা কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা।
তো আপনি এক কথায় বলতে পারেন যে র্যাকেটের দাম কমছে, বলতে পারেন র্যাকেটের দাম কমছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আচ্ছা, 13 ম্যাক্স হচ্ছে অনলি হচ্ছে 2900 টাকার বিনিময়, একদম কমপ্লিট, সুন্দর একটা ব্যাগ, সুন্দর স্টিং টিস্টিং দিয়ে অল কমপ্লিট 2900 টাকা।
কমপ্লিট। ঠিক আছে।
আসেন ভাই, এরপর হচ্ছে বিএস এর এটা ভালো কোয়ালিটি একটা র্যাকেট, এটা হচ্ছে এসি পাওয়ার হচ্ছে 11 ম্যাক্স।
হুম। এটা হচ্ছে 11 ম্যাক্স না?
হ্যাঁ 11 ম্যাক্স, খুব ভালো কোয়ালিটি।
ওকে।
দেখেন কালার দুইটা কিন্তু, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি।
হুম। ঠিক আছে। হুম।
এলবিএস কতটুকু নেবেন কি একটু আপনি বলে দিন। আপনার হচ্ছে এটা হচ্ছে 82 গ্রাম ওয়েট, 4 ইউ একটা র্যাকেট, হ্যাঁ বডিতে খোদাই করে কিন্তু লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এখানে কিন্তু আপনি স্কেচ করে নিতে পারবেন, স্কেচ করে, হ্যাঁ স্কেচ করে এভাবে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে ভাই।
স্ক্র্যাচও করা যাবে, হ্যাঁ। ঠিক আছে।
এইভাবে দোকানে আসবেন, সুন্দর স্কেচ করে এরপর হচ্ছে আপনারা নেবেন। শুধু ফ্রেম দিব না, অল কমপ্লিট দিব।
হুম।
অল কমপ্লিট মাত্র হচ্ছে 2400 টাকা, মাত্র 2400।
2400। ওকে, 11 ম্যাক্স।
হ্যাঁ 11 ম্যাক্স, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। বিএস এর 11 ম্যাক্স অনলি হচ্ছে 2400 টাকা ভাই, দ্রুত নিয়ে যাবেন, দ্রুত দ্রুত দ্রুত।
হুম।
আচ্ছা, এরপর একটু ভাই এদিকে যাই, কিছু র্যাকেট আসছে একদম নিউ, একদম নিউ।
আচ্ছা,
এটা হচ্ছে বিএস এর বি ড্রাগন, বিএস এর বি ড্রাগন ভাই, দেখেন কালারটা দেখবেন।
হুম, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি এভাবে এভাবে কিন্তু স্কেচ করে ভাই আসেন, স্কেচ করে সুন্দর করে এই যে দেখেন, এই যে এভাবে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, একদম 100% অথেন্টিক র্যাকেট।
হুম, ওকে, হুম, আচ্ছা, খাঁচ কাটা না?
খাঁজ কাটা, খাঁজ কাটা, রাইট, ওকে, খাঁজ কাটা।
হুম, ওকে, কালারটা দেখি, কালারটা কিন্তু সুন্দর আছে।
কালারটা দেখেন ভাই, দুইটা কালার, বি ড্রাগনের দুইটা কালার, বিএস এর বি ড্রাগন, এলবিএসটা দেখেন।
ওকে, হুম হুম হুম,
এরপরে 22 থেকে 30 পর্যন্ত, 22 থেকে 30, 82 গ্রাম একটা racket For you, ঠিক আছে, 100% অথেন্টিক B dragon, 100% authentic racket ভাই।
for you. হুম, ঠিক আছে, ভি ড্রাগন না? এটা কত রাখবেন?
এর আগে অফারটা দিয়ে আসলে অফারে অনেক বুঝে না ভাই, অনেক ছোট মানুষ আছে ভাই, বুঝে না।
আচ্ছা, হুম হুম,
সুন্দর একটা ব্যাগ বিএস এর, অথবা এটা
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা গ্রিপ, সুন্দর একটা স্ট্রিং, অরিজিনাল একটা স্ট্রিং অথেন্টিক দিয়ে কত টাকা রাখা যায় ভাই বলেন?
হুম
যান মার্কেট চ্যালেঞ্জ, অল কমপ্লিট দেবো, এটা 2400 টাকা, 2400।
হুম, 2400। ওকে, ভি ড্রাগন না?
হ্যাঁ, বি ড্রাগন বর্তমানে কিন্তু 3000 টাকা রেট, অনলি দেবো 2400 টাকার বিনিময়ে বি ড্রাগন।
ঠিক আছে। হুম
এরপর আসেন হচ্ছে ইউটু, আসেন বিএস এর ইউটু 920,
হুম, ওকে,
বিএস এর ইউটু 920, দুইটা তিনটা আমাদের কাছে তিনটা কালার ভাইয়া, তিনটা কালার পেয়ে যাবেন।
হুম,
দেখেন তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল, 100% অথেন্টিক অরিজিনাল।
হুম
এটা কিন্তু আপনার রয়েছে, এই যে দেখেন, এটা কিন্তু খাঁজ কাটা রয়েছে, সাইড থেকে খাঁজ কাটা ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ, তো একদম এভাবে স্কেচ করে আপনার এভাবে স্কেচ করে এভাবে স্কেচ করে এরপর হচ্ছে নিতে পারবেন।
ঠিক আছে।
ওয়েট ব্যালেন্সটা একটু বলে দিই আপনাদের, ওয়েট ব্যালেন্সটা একটু বলে দিই আপনাদের। এখানে দেখা যায় কিনা দেখেন ভাই, আগে প্রথমে দেখবেন হচ্ছে বডিটা খোদাই করে লেখা আছে কিনা।
ওকে, এটা একদম খোদাই করে।
হ্যাঁ, একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে। এর কালার কয়টা? তিনটা না?
এটা কালার আমাদের কাছে তিনটা পেয়ে যাবেন ভাই।
ঠিক আছে, এগুলো কত?
এটা ভাই দেবো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ।
হুম
আমি জানি না ভাই কে কত টাকা রেট দেয়, তবে আমাদের কাছ থেকে আমি ফার্স্টে বলছি ভিডিওটা যে আমাদের কাছে সম্পূর্ণ আজকে পাবেন হোলসেল রেটে। যেহেতু আমাদের মৌসুম হচ্ছে শুরু হচ্ছে, তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার নিয়ে নেবে, কারণ মৌসুম কিন্তু মাঝখানের ভিতরে কিন্তু আমাদের রেটটা বেড়ে যাবে।
হুম
শুধু আমাদের না, স্পোর্টস এর যত র্যাকেট আছে সবার কিন্তু রেট বেড়ে যাবে।
হুম হুম হুম,
অল কমপ্লিট মাত্র হচ্ছে ভাই 2500 টাকা, অল কমপ্লিট 2500 টাকা।
2500। ওকে,
U2 900, U2 920 model, U2 920, তিনটা কালার।
ঠিক আছে, তিনটা কালার হবে।
জাহিদ ভাই দেখেন তিনটা কালার। হ্যাঁ, 24 থেকে 28 ফোর you একটা র্যাকেট, 24 থেকে 28 ফোর you একটা র্যাকেট, বারবার বলি।
হুম হুম
তো যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, যাদের লাগবে খুব দ্রুত নেবেন, স্টক খুবই সীমিত ভাইয়া। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে মিজানো।
হুম,
মিজানো কালার পাবেন 3 থেকে 4টা ভাইয়া।
মিজানোর অনেকগুলো কালার না?
হ্যাঁ, অনেকগুলো কালার, 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন।
হুম হুম।
এটা কিন্তু অরিজিনাল না, তবে এর থেকে অরিজিনাল বর্তমানে মার্কেটে আমাদের আসে নাই, এর অরিজিনাল কিছু আসে না।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে অবশ্যই বলতে পারেন এটা অরিজিনাল র্যাকেট, যেহেতু এর অরিজিনাল এ গ্রেডের কিছু এখনো আসে নাই।
হুম
হ্যাঁ, তবে এটা আমি আজকে যে রেটটা দেবো একদম হোলসেল প্রাইসে, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হুম।
আশা করি এই র্যাকেটটা আপনি যদি স্ক্রিনশট দিতে বাধ্য হবেন, যখন প্রাইসটা বলবো, প্রাইসটা বললে স্ক্রিনশট দিতে বাধ্য হবেন।
আচ্ছা আচ্ছা।
অল কমপ্লিট মাত্র 2000, মাত্র 2000 ভাই, মাথা নষ্ট ভাই, আমি জানো।
হুম। 2000 টাকা। ওকে, মিজানো না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000।
মাত্র 2000 টাকায়।
তবে এই মৌসুমে অক্টোবর মাস জুড়ে থাকবে অফারটা, কিন্তু অনলি 2000 টাকা, অল কমপ্লিট অনলি 2000 টাকা দেবো অক্টোবর মাস জুড়ে।
ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেখাবো এসকালো, বাংলাদেশের ক্রাশ এসকালো।
হুম। ওকে, স্কেলো।
এমন কোন মানুষ, এমন কোন পার্সন বলতে পারবে না যে এই র্যাকেটটা ইউজ করে না। এসকালো কম বেশি হলেও সবাই ইউজ করছে, এত পপুলার এসকালো র্যাকেট।
ওকে, মানে মানে এত পপুলার এটা। হ্যাঁ,
অল কমপ্লিট মাত্র হচ্ছে 1500 টাকা, অল কমপ্লিট মাত্র 1500।
কত? 1500।
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
ঠিক আছে, একদম কমপ্লিট না?
দেখেন একদম 78 গ্রাম ওয়েট, 78 গ্রাম ওয়েট, কিন্তু বারবার বলি 29 হচ্ছে এলবিএস।
হুম হুম। আচ্ছা।
খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি একটা র্যাকেট।
হুম।
যাদের লাগবে দ্রুত নেবেন। দুইটা কালার, এটা হচ্ছে পেন্সিল বডি ভাই, যেটা বলা হয় পেন্সিল বডি, পেন্সিল বডি, হ্যাঁ একদম সেম পেন্সিল বডির মতো।
পেন্সিল বডি, হ্যাঁ হ্যাঁ, একদম সেম পেন্সিল বডি। হ্যাঁ।
অল কমপ্লিট মাত্র 1500 টাকা ভাই, অল কমপ্লিট মাত্র 1500 টাকা। আচ্ছা, এরপরে আসি ভাই, একটু এখানে আসেন ভাই, একটু কাছে আসেন।
হুম।
এখানে আমাদের কাছে সেম র্যাকেট সেম নামে তিনটে কালার পাবেন। হ্যাঁ, তিনটে কালার পাবেন।
ঠিক আছে।
ইয়ং Plus, ইয়াং প্লাস দেখেন, ইয়ং প্লাস এখানে কিন্তু তিনটা বডিতে তিনটে কালার, 1 2 3, তিনটে কালার থাকবে বডির।
এটা কি racket? young plus না? হুম হুম হুম।
ভাই গ্রাফিক্সটা দেখেন একটু, প্রথমে গিয়ে দেখাবেন গ্রাফিক্সটা দেখেন, বডিতে কত সুন্দর গ্রাফিক্স, ওয়াও, মানে অসাধারণ ভাই, অসাধারণ।
ওকে। হুম হুম হুম।
দেখেন এখানে কিন্তু ভাই স্ট্রিং কাট না কাটার মতো কিন্তু একটা ওরা হচ্ছে যে একটা আইলেট দিয়ে দিচ্ছে, সুন্দর একটা আইলেট, সুন্দর একদম অস্থির।
হুম হুম।
হোয়াইট কালার ভিতরে বেস্ট কোয়ালিটি একটা র্যাকেট, অল কমপ্লিট মাত্র 2500 টাকা।
ঠিক আছে। 2500।
অল কমপ্লিট, এটা কিন্তু 5 you racket ভাই, 5 you racket, 30 lbs, 30 থেকে 35 lbs, 5 you একটা র্যাকেট, বেস্ট কোয়ালিটি একটা র্যাকেট।
5 ইয়ার না?
যারা হচ্ছে মোটামুটি টুর্নামেন্ট খেলেন, যারা মোটামুটি টুর্নামেন্ট খেলেন এলাকা ব্যক্তি, তাদের জন্য র্যাকেটটা খুব বেস্ট হবে, খুব বেস্ট হবে।
ওকে।
ইয়ং প্লাস অবশ্যই মনে রাখবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
হুম হুম হুম। ওকে।
ইয়াং প্লাস অনলি হচ্ছে 2500 টাকা, অনলি 2500 টাকা ভাই।
2500।
একটা রয়েছে দেখেন লিলিং এর ভাই, হ্যাঁ এক্সপোর্ট 60, চমৎকার একটা র্যাকেট, এবং এটা গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ গ্রাফিক্সটা অনেক সুন্দর।
লিলিং এর না? এটা কি নাম? ওকে। হুম হুম। সুন্দর আছে। হুম।
তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা বডিতে কিন্তু খোদাই করে লেখা আছে ভাইয়া, বডিতে খোদাই করে লেখা আছে, হ্যাঁ বডিতে খোদাই করে লেখা আছে।
ওকে।
তো যাদের নেবেন অল কমপ্লিট মাত্র রাখতেছে 2000 টাকা, অল কমপ্লিট, সাথে স্ট্রিং ব্যাগ গ্রিপ সম্পূর্ণ গিফট থাকবে।
2000 টাকা।
এক কথায় এগুলো গিফট থাকবে, অল কমপ্লিট 2000 টাকা, শুধু অক্টোবর মাস জুড়ে থাকবে এই অফারটা ভাইয়া।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে লিলিং এর থাকবে ব্লেড এক্স 900 ম্যাক্স, আর একটা রয়েছে ব্লেড এক্স আপনার হচ্ছে 100 ম্যাক্স, 1000, সরি 1000 ম্যাক্স।
আচ্ছা আচ্ছা। হুম।
আর একটা রয়েছে হালবারটেক, হালবারটেক 900, দেখেন 9000।
হালবারটেক। হ্যাঁ হ্যাঁ,
আর একটা রয়েছে হালবারটেক 8000।
ঠিক আছে,
হ্যাঁ, তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে একই প্রাইস, অনলি হচ্ছে 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500।
যারা জাহিদের ভিডিও দেখে আসবেন দ্রুত নিয়ে নেবেন, অনলি হচ্ছে 2500 টাকা রাখবো।
ঠিক আছে, লিলি হুম হুম,
বেলেডেক্স 1000 ম্যাক্স, হ্যাঁ বেলেডেক্স 900 ম্যাক্স, এবং হচ্ছে থাকবে হচ্ছে হালবারটেক 9000, হালবারটেক 8000, অনলি মাত্র 2500 টাকা।
ওকে, সেম। ওকে, 2500।
হ্যাঁ, অল কমপ্লিট, অল কমপ্লিট রাখবো 2500 টাকা।
ঠিক আছে।
এরপর যেটা দেখাবে স্কালো ফুল ফাইবার, নিচে ফালাইবেন ভাঙবে না, যেভাবে মন চায় ফালাইবেন, ভাঙার কোনো সুযোগ নেই ভাই।
ওকে ওকে, কিচ্ছু হবে না।
জোরে বাড়িয়ে দিবেন, র্যাকেটে বাড়িয়ে দিবেন। আসেন এই দেখেন, এই যে সাউন্ড পান, সাউন্ড শোনা যায়, যেভাবে মন চায় এইভাবে বাইরে যাবেন ভাই, র্যাকেট ভাঙার কোনো সুযোগ নেই, র্যাকেট ভাঙার কোনো সুযোগ।
হুম হুম হুম, ঠিক আছে।
এটা pencil body, full fibre,
হুম হুম, full fibre.
Full fibre ভাই, একদম ফুল ফাইবার, কোনো জোড়া টোড়া কিচ্ছু নাই।
স্কেলও তো ভালো ব্র্যান্ড। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, খুবই ভালো একটা প্রোডাক্ট, ফুল ফাইবার, অল কমপ্লিট মাত্র রাখবো 1700 টাকা।
1700।
অল কমপ্লিট মাত্র 1700। স্টক কিন্তু এবছর খুবই সীমিত আমাদের, একদম খুবই সীমিত, সব থেকে ভালো।
ঠিক আছে, মানে এটা ফাইবারের ভিতরে সবচেয়ে ভালো না?
যেহেতু আমাদের হোলসেল দোকান, আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো থাকে না, বারবার বলি, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবে।
হুম,
অল কমপ্লিট অনলি হচ্ছে 1700 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপর আসেন, এখানে রয়েছে দেখেন ব্ল্যাক ফোর্স, আসেন ওভেন্টিক 90 রয়েছে, ব্ল্যাক ফোর্স রয়েছে, যেটাই নেবেন একই প্রাইস রাখবো মাত্র ভাই 2500 টাকা।
ওকে, ব্ল্যাক ফোর্স। আচ্ছা, কত? 2500,
2500 না, জাহিদের ভিডিও দেখে যারা আসবে অনলি হচ্ছে 2200 টাকা, অনলি 2200 টাকা ভাই Black force.
2200 টাকা। ঠিক আছে। ওকে, অনেকগুলো মডেল হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো ব্ল্যাক ফোর্স ওভেন্টিক 90 এবং হচ্ছে রয়েছে, এবং হচ্ছে black force black colour, black force white, black force নীল কালার কিন্তু রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
যাদের লাগবে ম্যাক্স বোল্টের, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, অনলি 2200 টাকা ভাই, খুবই চমৎকার একটা র্যাকেট।
2200 না?
42 LBS কিন্তু এখানে রয়েছে, 42 রয়েছে, 36 রয়েছে, দেখেন ফোর একটা র্যাকেট, 35 LBS এটা খুবই চমৎকার ওভেন্টিক 90 অনলি হচ্ছে 2200 টাকা ভাই, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম, ঠিক আছে, 35। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আসি কিছু অরিজিনাল ভাই, আসেন এখানে রয়েছে দেখেন TMR 1000 বর্তমান, হ্যাঁ অরিজিনাল বাইরের র্যাকেট যেটা রয়েছে TMR 1000 100% original, 36 max, হ্যাঁ 36 LBS টা দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, ওকে, এটা অরিজিনাল। হুম হুম, 36 নিতে পারবে।
হ্যাঁ 36 নিতে পারে, 82 গ্রামের একটা র্যাকেট, খুবই চমৎকার। QR code, barcode scanner কিন্তু এখানে রয়েছে, আপনারা করে নেবেন। আমি কিন্তু পূর্বে যে ভিডিওটা ছিল ওটা কিন্তু আমি সবকিছু আপনাদের দেখাইছি প্রসেসটা কিভাবে কি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর এই আমার যে রেটটা আগে থাকবে এখনো থাকবে, তো পূর্বে আমরা ভিডিওটা দেখে আসবেন। এখানে আমি রেটটা একটু হাইড করতেছি, যেহেতু বর্তমানে কিন্তু দাম বাড়ছে, আমি কিন্তু বাড়াই বিক্রি করতেছি না ভাইয়া।
আচ্ছা, হুম হুম,
তো পূর্বে ওই রেটটাই থাকবে, আপনাদের হচ্ছে যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দেবেন না, আমি রেটটা বলে দেবো আপনাদের, একদম চিপ রেট বলে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। হুম,
আসেন, BS 7 8 9 5 7 8 9, চারটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
VSN। হুম। আচ্ছা।
100% অথেন্টিক অরিজিনাল র্যাকেট।
হুম
যদি কেউ কপি প্রুফ করতে পারেন ভাই, যদি কেউ কপি প্রুফ করতে পারেন তার জন্য থাকবে 5000 টাকা পুরস্কার।
হুম হুম। ঠিক আছে।
আমি যেটা বলতেছি, আমি যেটা মুখে বলতেছি, BS Titan 5 7 8 9 চারটা মডেলে।
হ্যাঁ। হুম
এলবিএসটা একটু বলে দিই, আসেন ভাইয়া। 24 থেকে 35 পর্যন্ত, 82 গ্রাম ওয়েট।
হুম হুম।
হ্যাঁ, খুবই চমৎকার একটা র্যাকেট, খুবই চমৎকার একটা র্যাকেট। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে,
অনেকটা ফ্লেক্সিবল দেখেন, অনেকটা ফ্লেক্সিবল।
অনেক ফ্লেক্সিবল। আচ্ছা।
All complete, market challenge.
হুম হুম
সুন্দর একটা ব্যাগ দিব, সুন্দর একটা গ্রিপ দেবো, সুন্দর একটা অরিজিনাল বিএস এর স্টিং দিব, দিয়ে সুন্দর একটা লোগো দেবো, দিয়ে অল কমপ্লিট 2100 টাকা।
হুম। আচ্ছা, 2100।
অল কমপ্লিট 2100 টাকা, একদম 100% অরিজিনাল ভাই।
ঠিক আছে, অরিজিনালটা।
কপি থেকে সাবধান থাকবেন, কপি কিন্তু আমাদের কাছে রয়েছে, আমি কিন্তু কপি দেখাইছি এর আগে, কপি কিন্তু রয়েছে।
হুম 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 হুম
সেম দেখেন, আসেন ভাই, এটা কিন্তু টাইটান 9, এটাও টাইটান 9, এটা কিন্তু কপিটা, এটা অরিজিনালটা, কপি অরিজিনাল, কপি অরিজিনাল, বারবার বলি।
হুম হুম হুম।
তো এইভাবে আপনারা দেখে নেবেন। অনেকে দেখবেন রেট কমাইয়ে বিক্রি করতেছে, তার মানে কপিটা। যারা হচ্ছে অরিজিনাল র্যাকেট বিক্রি করবে 2100, 2200, 2300 টাকার নিচে দেওয়া কোনোভাবে পসিবল না। যদি এর নিচে পান 1900, 1800 টাকা যদি পান অল কমপ্লিট, সেটা বলবো কপি র্যাকেট, 100% কপি র্যাকেট থাকবে।
আচ্ছা।
ওকে, তো অল কমপ্লিট মাত্র 2100 টাকা।
হুম
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা কিন্তু খাঁজ কাটা রয়েছে ভাই, দেখা যায় খাঁজ কাটা রয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ
অল কমপ্লিট 2100 টাকা, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আপনার হচ্ছে 7 8 9 5।
হ্যাঁ।
ওকে, আচ্ছা, এরপরে রয়েছে BS 10 special ভাই, BS 10 special দেখেন 6টা কালার ভাইয়া, অসাধারণ ভাই, এক কথা অসাধারণ।
10 special. হুম হুম। ওকে।
এটা পূর্বে আগে দেখেন খাঁজ কাটা রয়েছে কিনা, এটা কিন্তু খাঁজ কাটা রয়েছে, এই যে দেখেন খাঁজ কাটা রয়েছে, এটা কিন্তু খাঁজ কাটা রয়েছে, দেখেন দেখা যায় ভাই, একদম খাঁজ কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, একদম খাঁজ কাটা। হ্যাঁ।
এটা কিন্তু কপিটা ভাই, কপিটা খাঁজ কাটা থাকবে না, হ্যাঁ গোল থাকবে, এবং হচ্ছে যে দুইটা কালার বেশ কম থাকবে কিন্তু ভাই।
ওকে, কপিটা থাকবে গোল না? ঠিক আছে।
তো কপিটার রেট আমি বলতেছি না, কপিটা জাস্ট দেখাবো, আপনি ভিডিওতে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
আসেন 6টা কালার, অবশ্যই স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন ভাই, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দেন।
হুম হুম।
6টা কালার আমাদের কাছে,
ঠিক আছে, কত রাখবেন?
মার্কেট চ্যালেঞ্জ, সুন্দর ব্যাগ, স্টিং, গ্রিপ ট্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র 2300 টাকা ভাইয়া, 2300 টাকা।
2300।
যদি 1900, 1800, 1700 টাকা পান অল কমপ্লিট, মনে করবেন কপি কিনছেন, আপনি জিততে পারেন না, তাহলে মনে করবেন যে আপনি কপি কিনছেন, আপনাকে কপি ধরাই দিছে।
ওকে।
অবশ্যই বিশ্বাসটা একটা সব থেকে বারবার বলি, ট্রাস্ট করে একটা সুন্দর একটা শপ যাবেন, আগে সুন্দর একটা বিশ্বাস করবেন যে এই শপটা আসলে বিশ্বাস করা যায় কিনা, এই ব্যক্তিরই বিশ্বাস করা যায় কিনা, এই ব্যক্তি আসলে যে কথাগুলো বলছে কথাগুলো আসলে কি কোনো অরিজিনাল কথা বলছে কিনা, বা এইভাবে আপনারা যাচাই বাছাই করে কিন্তু নেবেন ভাই।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
কারণ একটা র্যাকেট কিনবেন অবশ্যই আপনি অরিজিনাল জায়গায় যদি কপি কেনেন সম্পূর্ণ টাকাটা বৃথা যাবে।
হুম হুম হুম
তো অতএব এইভাবে আপনারা প্রত্যেকটা র্যাকেট আমাদের কাছে চেক করে নেবেন। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ র্যাকেট রয়েছে যেগুলো এখন প্রাইস আমরা বলা হয়নি, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, তো ভিডিওটা শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152। এছাড়া যারা হচ্ছে কুরিয়ারের প্রচেষ্টা, কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের প্রচেষ্টা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের হচ্ছে অনলি 300 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, মাস্ট বি। অ্যাডভান্স না করলে আমরা হচ্ছে র্যাকেট আপনার ডেলিভারি দিব না। তো 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকা থাকে ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।